হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে যারা tenda router খুঁজছেন। টেন্ডার প্রত্যেকটা রাউটারের মডেল কিন্তু আমরা রাখার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং দেখেন পিছনে কিন্তু আমরা হিউজ পরিমাণ router রেখেছি টেন্ডার। তো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই, ভিডিও শুরুতে যদি শপ অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, তো আমরা কথা বাড়াচ্ছি না ভাই, আমরা আজকে কোন কোন router গুলো দেখবো দেখান।
আমরা টেন্ডার আজকে দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে অনেকগুলো টেন্ডার মডেল, টেন্ডার প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা একেবারে প্রথমেই শুরু করছি আমাদের হাতের ডাইন পাশ থেকে।
আচ্ছা,
আমাদের একবারে লোয়েস্ট বাজারে যে প্রোডাক্টটা আছে টেন্ডার, সেটা হলো N301 model number, 300 Mbps wireless end router. আপনারা দেখতেই পাচ্ছেন ইজি সেট আপ, 300 Mbps এর router টি 2 রুম 3 রুম খুব সুন্দরভাবে আপনি পরিচালিত করতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 5 DB network পাওয়ার। এটার মূল্য রাখছি আমরা অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার মূল্য রাখছি আমরা মাত্র 1290 টাকা, 1290 টাকায় পেয়ে যাচ্ছেন।
1290 টাকা। আচ্ছা,
আমরা নেক্সট যে মডেলটা দেখাবো সেটা হলো F3 model, 3 antenna আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও ইজি সেট আপ, 300 Mbps এর 5 DB, এটাও আপনি 3-4টা রুম খুব সুন্দরভাবে কাভারেজ দিতে পারবেন। ইজি সেট আপ, 30 সেকেন্ডের ভিতরে সেট আপ করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা মূল্য রাখছি আমরা মাত্র 1390 টাকা।
1390 টাকা,
আমরা নেক্সট যে router টা চলে যাব সেটা হলো F6। F6 4 antenna আপনারা দেখতে পাচ্ছেন, এটা 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে। 5 DB network পাওয়ার, এটা মিনিমাম 1200 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। 30 থেকে 40টা মোবাইল চালাইতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র 1490 টাকা। তো ভিউয়ারদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাচ্ছি।
1490 টাকা,
ভিউয়ার যে যখন যে মুহূর্তে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে আমাদের এই ব্লগটি দেখে থাকবেন, যে যেখান থেকেই দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর অবশ্য অবশ্যই যেহেতু এগুলো ডলার প্রাইসের সাথে আপ এন্ড ডাউন হয়, বাজারে উঠানামা করে, আপনারা অবশ্য অবশ্যই বর্তমান মূল্যটি জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আমরা নেক্সট চলে যাব কিছু গ্যাজেট আইটেমে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিছু পকেট router আছে। যেসব এলাকাতে আপনারা এখনো ব্রডব্যান্ডের কানেকশন মানে তারের কানেকশন পান নাই, তারা নেটওয়ার্ক ইউজ করতে চাচ্ছেন ওয়াইফাই, তাদের জন্য এই ট্রাভেলিং যারা করেন তাদের জন্য এই পকেট router টি খুবই এসেনশিয়াল। এটা রবির স্পন্সরে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 10টা ডিভাইস কানেকশন করতে পারবেন, যে কোনো সিম পরিচালিত করতে পারবেন, গ্রামীণ, টেলিটক, বাংলালিংক, এয়ারটেল, যে কোনো সিম। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য হচ্ছে মাত্র 3390 টাকা, 3390 টাকা।
3390 টাকা।
আমরা চলে যাব নেক্সট কিছু প্রোডাক্টে, সেটা হলো অনু।
ওকে,
অনু আমি একসাথে তিনোটাই নিয়ে ফেলি, তিনোটা একসাথেই দেখাই।
আপনারা দেখতে পাচ্ছেন অনু, এই যে তিনটা ব্র্যান্ড, সিডাটা, ভিসল, ডিবিসি, তিনটা ব্র্যান্ডই আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এক্সপোন, ইপন দুটোটাই পাচ্ছেন। ডিবিসির এক্সপোনটা হলো আপনার 1250 টাকা, ইপনটা হলো আপনার 1100, আর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। ভিসলটা হলো আপনার এক্সপোন হলো 1450 টাকা, আর ইফোনটা হলো আপনার 1350 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। সিডাটাটা হলো আপনার 1350 টাকা এক্সপোন, ইফোনটা হলো 1290 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এভাবে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে আমরা আরেকটা এসেনশিয়াল প্রোডাক্ট দেখাবো, যেটা এখন খুবই মানুষের জন্য প্রয়োজনীয়, সেটা হলো আপনার মিনি ইউপিএস। মিনি ইউপিএস আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মার্সিবা ব্র্যান্ডের, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 10,000 mAh lithium battery দেওয়া আছে, 10 ঘন্টা ব্যাকআপ পাবে। এটা দিয়ে আপনি router, অনু, আইপি ক্যামেরা তিনটা পরিচালিত করতে পারবেন। খুবই পাওয়ারফুলি একটি মিনি ইউপিএস, 10 ঘন্টা ব্যাকআপ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি মাত্র 2590 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো সেটা চলে যাচ্ছি router রেগুলার প্রোডাক্টে, সেটা হলো টেন্ডার O3 outdoor একটি router, 5 kilometre point to point, 12 dBi network power, long রেঞ্জের জন্য খুবই ভালো হবে এটা। এটা আউটডোরের জন্য, মাটি থেকে 70 থেকে 80 ফিট উপরে এটা স্থাপন করতে হবে। এটা আউটডোর যারা নেটওয়ার্কিং করতে চাচ্ছেন তাদের জন্য এই router টি খুবই ভালো হবে। এটা টেন্ডা O3 model number, এক বছর অফিসের ওয়ারেন্টি, মূল্য রাখছি 4290 টাকা। আমরা চলে যাব আরেকটি মডেলে, সেটা হলো গেমিং এর জন্য। যারা গেমিং এর জন্য router খুঁজছেন, টেন্ডার এই মডেলটি খুবই ভালো হবে। এটা হলো AC10, model number AC10। আপনারা দেখতে পাচ্ছেন লুকটা খুবই smart, 4 antenna, 1200 MB dual band gigabit MIMO technology আছে, 5G 6 dBi network power, gaming 4K streaming লিখাই আছে। এক বছর অফিসের ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি আমরা মাত্র 3190 টাকা, 3190 টাকা।
3190 টাকা,
আমরা চলে যাব আরেকটি মডেলে, সেটা হলো টেন্ডার AC5। এটা হচ্ছে dual band gaming UHD streaming করতে পারবেন, 1200 এমবিপিএস মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, 6 ডিবি নেটওয়ার্ক পাওয়ার। এটার ডেড জোন কিলার, মানে এটা আপনার ওয়াল ভেদ করে আপনাকে নেটওয়ার্ক দিবে, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা কাভারেজ পাবে মিনিমাম 2 থেকে 2500 স্কোয়ার ফিট। ডিভাইস পরিচালিত করতে পারবেন 40 থেকে 50টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছে আমরা মাত্র 1990 টাকা, AC5।
1990 টাকা,
আমরা চলে যাবো AC8। AC8 আপনারা দেখতেই পাচ্ছেন, AC8 1200 Mbps dual band gigabit একটি router, ওয়্যারলেস। এটা খুবই স্মুথলি পরিচালিত করতে পারবেন internet access, 6 dB network power, 5G। এটা ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, ডেড জোন কিলার 100। এটার ভিতরে মিনিমাম আপনি 50 থেকে 60টা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসের ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি, 4 অ্যান্টিনা দেখতেই পাচ্ছেন, এটা মূল্য রাখছি 2990 টাকা, 90 টাকা।
2990 টাকা,
আমরা চলে যাব আরেকটি মডেলে, TX2 Pro। এটা হলো ওয়াইফাই 6 জেনারেশনের 5 অ্যান্টিনিয়া, 1500 এমবিপিএস এর একটি router, dual band gigabit MIMO technology দেওয়া আছে, 5G, 6 dB network power, minimum 3 হইতে 3500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। টেন্ডা ব্র্যান্ডের TX2 Pro, আপনারা দেখতে পাচ্ছেন এটা 5 অ্যান্টিনা, খুবই পাওয়ারফুল একটি router, যারা গেমিং স্ট্রিমিং করতে যাচ্ছেন অথবা যারা ফ্রিল্যান্সের কাজ করেন অথবা গ্রাফিক্স ডিজাইনে যারা হাই প্রোফাইলের নেটওয়ার্ক চাচ্ছেন অথবা লং রেঞ্জের জন্য চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। ওয়াইফাই 6 জেনারেশন, মানে এই জেনারেশনের পরে আর কোনো router হয় না। WiFi 6 generation, 1500 Mbps, dual band, gigabit, 6 dBi, 5G network, minimum 3500 square feet coverage দিবে। একসাথে আপনি 50 থেকে 60টা ডিভাইস কানেকশন করতে পারবেন, একবারে স্মুথ ভাবে চালাইতে পারবেন গেমিং এর জন্য।
ভাই গেম খেলা যাবে তো স্মুথ ভাবে?
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছে আমরা মাত্র 3890 টাকা। তো ভিউয়ার্স, আজকে আমরা খুবই বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইস আপনাদেরকে দিয়ে দিলাম। ইনশাল্লাহ এগুলা যেহেতু ডলার প্রাইসের সাথে আপ এন্ড ডাউন, আপনারা অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে। শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রামে গঞ্জে, থানা, জেলা, উপজেলা, সব জায়গাতে আমরা হাতে হাতে পৌঁছে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।